অনেক বছর বা অনেক মাস প্রেম করার পর ফ্যামিলি থেকে বলে দেওয়া হয়, ছেলেটা তোমার যোগ্য না, চাকরি নাই বাকরি নাই, বাতাস খেয়ে সংসার করবা। রিয়েল লাইফ এসব চোখ বাঁধা প্রেম দিয়ে চলে না, বাস্তবে ফিরে আসো আর আমাদের পছন্দ করা এই ছেলেকেই বিয়ে করো। ফ্যামিলি থেকে ঠিক করা ছেলেটা বাতাসের বদলে হয়তো চিকেন বিরিয়ানির ব্যবস্থা করবে, প্রতি মাসে সুইজারল্যান্ড কিংবা প্যারিসে উড়িয়ে নিয়ে যাবে, নয়তো নাম করা হোটেলে খেতে নিয়ে যাবে, হয়তো ডায়মন্ড আর প্লাটিনামের চাদরে মুড়িয়ে রাখবে, কিন্তু মনটার কোনো ব্যবস্থা করতে পারবে না। একটা মন অনেক বছর কাউকে ভালোবাসার পর হুট করে বদলে যেতে পারে না। বছরের পর বছর দেখা ছোট্ট টোনাটুনির সংসার স্বপ্নটা একদমই ভ্যাবাচ্যাকা খেয়ে থমকে দাঁড়ায়। আর খুব সহজেই ফ্যামিলি ভাবে, এত ভালো ঘরে আমার মেয়েটা অনেক ভালো থাকবে। এত সহজ কি লাইফের ক্যালকুলেশন? না, লাইফের ক্যালকুলেশন অনেক কঠিন, যা কখনো মেলানো সম্ভব নয়। ফ্যামিলি থেকে ঠিক করা হাইফাই পাত্রটা বড় কোনো প্রাসাদে রাখবে হয়তো, কিন্তু রান্নাঘরে দুজনের কাজ করার সময় চোখের সামনে এসে পড়া বেয়ারা চুলগুলো সরিয়ে দেওয়া, পেপার পড়ার ভান করে চশমার ফাঁকে তাকিয়ে থাকা, কিংবা পূর্ণিমার রাতে বারান্দায় বসে হাতটা চেপে ধরে চোখ বন্ধ করে পুরো লাইফ কাটিয়ে দেওয়ার স্বপ্ন দেখার ব্যাপারগুলো মারা যাবে, কিন্তু মেয়ে ভালো থাকবে। কখনো শুনতে পারবে না নীল শাড়িতে আজকে তোমায় হেব্বি লাগছে, একসাথে বসে এক কাপ চা খাওয়ার ইচ্ছেটাই মরে যাবে, কিন্তু মেয়ে ভালো থাকবে। নিজের ভেতর সে গৃহবন্দী থাকবে। খুব সাধারণ একটা ছেলেকে ভালোবেসে খুব সাধারণভাবেই বেঁচে থাকার ইচ্ছে করেন। সাধারণ চোখে দেখা অসাধারণ স্বপ্নগুলো উচ্চবিত্ত পাত্রের রুমের এসির বাতাসে ঠান্ডা হয়ে জমে যায়। যে চোখ পর্দাহীন ড্রয়িং রুমে উইনজামের স্বপ্ন দেখেছিল, বিশাল ঝাড়বাতির আলো সে চোখে সয় না, বুঝলেন? অর্থ দিয়ে 10 জনের সাথে বড়াই করে চলে যায়, কিন্তু ভালো থাকা যায় না। 5টা মৌলিক অধিকার বিয়ের পর 6টা হয়ে যায়। ভালোবাসা নামে 6 নম্বর অধিকারটা হঠাৎ যে কাউকেই দিয়ে দেয়া যায় না। যে হাতে এতটা সময় এলোমেলো চুলের বড় বড় চোখের ছেলেটার হাত ছিল, সে হাত হুট করে আরেকজনের হাত ধরে চলতে পারে না। ভালো চাকরি, ওয়েল সেটেলড লাইফ, এসবের বিনিময়ে ভালো থাকাকে সংজ্ঞায়িত করলে 40 পার করা কোনো বড় মাপের ব্যবসায়ীও তো যোগ্য পাত্র। আমি বুঝি না, আসলে বুঝি না কেন এত তাড়াহুড়ো। একটু একটু করে বানানো ভালোবাসাটাকে আর একটু সময় তো দেওয়াই যায়, তাই না? পৃথিবীতে সব মানুষ তো ধনী হয়ে জন্ম নেয় না, তাহলে তো একটু ওয়েট করাই যায়। শুধু শুধু মেয়েটাকে জোর করে তার ইচ্ছের বিরুদ্ধে বিয়ে দেয়া, তাকে গৃহবন্দী করার কি দরকার? অনেক ভালো একটা লাইফস্টাইল হয়তো লিড করা হবে না, কিন্তু মানুষগুলো ভালো থাকবে। দুইটা বেড, একটা ডাইনিং আর একটা ড্রয়িং রুমের বাসাটাতে খুব বেশি জিনিস হয়তো থাকবে না, কিন্তু প্রতিটি কোনায় কোনায় ভালোবাসার নামক আশ্চর্য অদ্ভুত অনুভূতিটা থাকবে। তরকারিতে বেশি বেশি লাল মরিচের মতো লাইফটাতেও বেশি বেশি আনন্দ থাকবে, ভালো থাকবে। বিশ্বাস করুন, ওরা ভালো থাকবে।
তাই বলবো, ধনী দেখে বিয়ে করা বা বিয়ে দেওয়া হবে বোকামি, কারণ অর্থ দিয়ে সব কেনা গেলেও সুখ কিন্তু কেনা যায় না। বয়স, শিক্ষা, পদ পদবীর দিক দিয়ে বয়স, শিক্ষা, পদবীর দিক দিয়ে কেউ ছোট হলেও কখনো কাউকে ছোট করে দেখো না, নইলে তুমিই ছোট হয়ে যাবে। কখনো কাউকে কামলা বা কাজের লোক বা বুয়া বলে ডেকো না। মনে রেখো, তারা কারো না কারো মা, বোন, ভাই বা বাবা, তাদেরকে সম্মান দিয়ে ডেকো। ছেলে হয়ে জন্ম নিয়েছ, তাই দায়িত্ব এড়িয়ে যেও না। কাউকে সাহায্য করে পেছন ফিরে যেও না, সে লজ্জা পেতে পারে। এমন কিছু করো না যাতে তোমারও তোমার পরিবারের ওপর আঙুল ওঠে। শ্বশুর এবং শাশুড়িকে এতটাই সম্মান দিও যতটুকু সম্মান তোমার বাবা আমাকে দেয়, এবং তাদের প্রতি এমন আচরণ করো যাতে করে তাদের বাড়ির মেয়েকে তোমার বাড়ি পাঠানোর জন্য উতলা থাকে। সব সময় ভদ্র নম্রভাবে চলো এবং কথা বলো, কিন্তু অন্যায়ের সাথে আপোষ করো না। সব সময় পাওয়ার চেয়ে দেয়ার চেষ্টা করো বেশি। মনে রেখো, প্রদানকারীর হাত সর্বদাই ওপরে থাকে। কারো বাসায় নিমন্ত্রণ খেতে গেলে বাসায় দুমুঠো ভাত খেয়ে যেও, অন্যের পাতিলে ভাতের আশা থেকো না। কারো বাসায় খাবার নিয়ে সমালোচনা করো না, কেউ খাবার ইচ্ছে করে অস্বাদ করার জন্য চেষ্টাও করে না। কখনো মার কথা শুনে বউকে, বউয়ের কথা শুনে মাকে বিচারে কাঠ করে দাঁড় করিও না, কাউকে ফেলতে পারবে না। কারোর হাসি দেখে আমার কষ্ট লাগতেই পারে, কিন্তু আমি যেন কারোর কষ্ট দেখে না হাসি। জয়ী সে নয় যে কোনো দিন পরাজয় হয়নি, জয়ী সে যে কোনো দিন না কোনো দিন কাজের জন্য হাল ছেড়ে দেয়নি। জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ। নিজের প্রতি সৎ থাকা, নিজের প্রতি বিশ্বাস রাখাই সবচাইতে বড় ধর্ম। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে, বদমেজাজকে বলে ব্যক্তিত্ব। মানুষের আত্মবিশ্বাসই সেই মানুষের জয়ের কারণ, কিন্তু যখন সেই মানুষই তার মনে অহংকারকে স্থান দেয়, তখন নিজের অজান্তেই পতনে শুরু করে। বন্ধু যতই খারাপ হোক না কেন তাকে কখনো ফেলে দিও না। জল যতই খারাপ হোক না কেন আগুন নেভাতে কাজে লাগে। অতি সাধারণ দেখতে মানুষই বেশি সুন্দর হয়, কারণ এই ধরনের মুখই আল্লাহ বেশি সৃষ্টি করেছেন। বন্ধুত্ব বলতে তিনটি পদার্থকে বোঝায়, দুজন ব্যক্তি ও একটি জগৎ। সময় বড়ই মূল্যবান জিনিস, যে সময়কে সঠিক ব্যবহার করে তাকে পরাজয় করার মতো শক্তি এই জগতে কারোরই নেই। ফ্যামিলি প্রবলেম মেয়েদেরও হয়। আমাদের যখন কথায় কথায় কিছুদিন পর তোকে বিয়ে দিয়ে দিব, পড়তে হবে না আর বলে হুমকি দেওয়া হয়, তখন রাতের পর রাত আমরা ভেতরে ভেতরে কুকড়ে মরে যাই।
ছেলেদের মতো আমরা রাগ দেখিয়ে বাসা থেকে বেরিয়ে যেতে পারি না, কারণ আমরা তো মেয়ে। বাসা থেকে বেরিয়ে কোথাও গিয়ে থাকার জায়গা নেই, হাজারটা প্রশ্নের সম্মুখীন হতে হবে যে। নিজের রুমে গিয়ে দরজাটা আটকেও ফুপিয়ে কাঁদতে হয়, আর না হয় রাতের পর রাত সবার আড়ালে কেঁদে বালিশ ভেজাতে হয়। ভালোবাসার মানুষটা দেওয়ার কষ্ট, তাকে না বুঝতে পারা, না পাওয়া ব্যর্থতা তো আমাদেরও থাকে, কিন্তু আমাদের কষ্টটা আমাদের কাছে সীমাবদ্ধই থাকে। চাইলেই সিগারেট ফুঁকে মদ খেয়ে কষ্ট কমানোর ক্ষমতা আমাদের নেই। ওই যে সমাজ হাজারটা প্রশ্ন তুলবে। কখনো দেখলাম না মেয়েরা কষ্টে দুঃখে দেবদাস হয়ে ঘুরে বেড়াচ্ছে, কিংবা সারাদিন রুমের দরজা আটকে বসে থাকতে। ওই অধিকারটুকু যে নেই, পরিবারের মানুষ কি ভাববে? মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের কিছু না বলা কথা। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে আমি মন খারাপ করি না, কারণ আমি ভুলে যাইনি আমি মধ্যবিত্ত। হাজারো দুঃখ কষ্টের মাঝে হাসি মুখে থাকতে হয়, কারণ আমি মধ্যবিত্ত। আমার মুখে ভালোবাসা কথাটি মানায় না, কারণ আমি মধ্যবিত্ত। 4, মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে স্যাক্রিফাইসের উপর ডিগ্রি নিয়েই জন্মাই। 5, স্বপ্ন দেখা বারণ, কারণ আমি মধ্যবিত্ত। 6, মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েগুলো এক একটা খুনি হয়, অনায়াসেই হাজার হাজার স্বপ্ন খুন করতে পারে তারা। 7, মিথ্যে হাসির আড়ালে দু কাঁধে কত স্বপ্নের চাপ, স্বপ্নগুলো জানে না মধ্যবিত্ত এক অজন্ম পাপ। 8, মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের জন্য এই পৃথিবী হচ্ছে একটা যুদ্ধের ময়দান। এখানে যারা লড়াই জানে না, বাঁচার অধিকার তাদের নেই। 9, আজকে 4 বিল তোর। ভদ্রতার খাতিরে মানিব্যাগের শেষ সম্বল 20টি টাকাও দিতে তারা সংকোচ বোধ করে না। হেঁটেই না হয় এই যাত্রায় বাড়ি যাওয়া হবে, ক্ষতি কি? সোডিয়াম আলোর রাস্তা আর মাথা ভর্তি একগুচ্ছ কল্পনা সবারই মন্দ হবে না। 10, মধ্যবিত্তের কাছে সব থেকে বড় সম্পদ হলো আত্মসম্মান।